আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা শিখব নবম দশম শ্রেণীর 3.1 বীজগণিতীয় রাশির একের গ ঘ এই দুইটা অঙ্ক। আজকে আমাদের পর্ব নাম্বার 2। দেখো, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। এখানে বলা হয়েছে সূত্রের সাহায্যে বর্গ করো। আমরা আজকে এই দুইটা করবো। দেখো এই দুইটাও করতে আমাদেরকে দুইটা সূত্র লাগবে। এখানে দেখো আমাদের যেহেতু এখানে মাইনাস আছে, মাইনাসের সূত্র দিয়ে আমরা করবো। এ মাইনাস বি স্কয়ার সূত্র A square minus 2 A plus B square. এখানে দেখো এই দুইটাই কিন্তু মাইনাসের, তাহলে খেয়াল করো এখানে আমরা এখানে লিখে দিতে পারি এত এর বর্গ। প্রশ্ন তুলছি একবার লিখতে পারি এত এর বর্গ, বর্গ কথার অর্থ হলো whole square minus 5x তার উপরে স্কোয়ার মানে বর্গ দিলাম। এখন 4y কে আমরা এ 5x A B ধরলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, এই সূত্রটি। তাই দেখো 4y কে আমরা এ ধরলাম মানে এ স্কোয়ার মাইনাস সূত্রের 2 এ মানে 4y B মানে 5x plus B square মানে 5x এর উপরে স্কোয়ার। পড়লে দেখো কোনো কিছুর উপর বর্গ মানে ওই সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ, এই বর্গটা স্কোয়ারটা 4 এর উপর আছে, ওয়াই এর উপর আছে, তাহলে 4 4 16, 4 কে দুইবার গুণলে 16 ওয়াই স্কোয়ার মাইনাস, দেখো এই সবগুলো গুণ করবো, 4 দ্বিগুণে 8, 5 8 40, অথবা এইভাবে পারো 4 5 20, 20 দ্বিগুণে 40, তুমি যেভাবে হিসাব করো। অর্থাৎ 40 এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই প্লাস, এখানে দেখো 5-এর উপর বর্গ, 5 5 25, এক্স স্কোয়ার উপরে বলো এক্স স্কোয়ার, তাহলে 25 এক্স স্কোয়ার। এটা হবে আমাদের আনসার। তোমরা উত্তরমালাগুলো মিলে নিবা। এরপরটা দেখো 5x square minus Y এর বর্গ, তাহলে আমরা এখানে বর্গ দিব 5x square তারপরে স্কোয়ার, সরি এই স্কোয়ার আগে ছিল 5x square minus Y এর বর্গ, বর্গ মানে হোল স্কোয়ার দিলাম। দেখো 5x স্কোয়ারকে আমরা এ ধরবো, ওয়াই কে বি ধরলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, তাহলে আমরা লিখবো 5x square মানে স্কোয়ার মাইনাস সূত্রের 2, এই যে সূত্রের 2 এ মানে 5x B মানে ওয়াই প্লাস বি স্কোয়ার মানে ওয়াই এর উপর স্কোয়ার। ওকে, এখন আমরা ক্যালকুলেশন করলে হয়ে যাবে। 5-এর উপরও স্কোয়ার আছে, এক্স এর উপর আছে, তাহলে 5 5 25 এক্স স্কোয়ার মাইনাস, কারেন্ট চলে গেছে, আচ্ছা হালকা আলোতে দেখা যাচ্ছে, যাই হোক 5 5 5 দুগুণে 10, 10কে এক্স, 10-এর 10, অর্থাৎ এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই। আবার বলছি দেখো 5 5 25 এক্স স্কোয়ার, তাহলে দেখো 5 দুগুণে 10 এক্স আর ওয়াই গুণ করলে X Y plus Y square, এইটাই হবে আমাদের আনসার। আমাদের শেষের দিকে বিদ্যুৎ চলে গেছে, হয়তো সমস্যা হতে পারে, এই জন্য দুঃখিত। তুলে ফেলো।